হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা নদীর আরেকটি ভিডিও নিয়ে আসছি। আমরা নদীতে নামছি, তো খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে এটা। এবং নদীতে মাছ এবং স্বচ্ছ পানি দেখাবো আজকে, খুবই সুন্দর। তো এইখানে আসলে গোসল করা হয় নদীতে, এবং এইখানে বড়শি দিয়ে মাছ মারা হবে এবং জাল পেতে মাছ মারা হবে। খুবই পানি ছিল, অনেক পানি ছিল, প্রায় অনেক পানি ছিল। এখন পানি আসলে অনেক কমে গেছে। কমে যাওয়ার পরে আসলে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণের। সো ফ্রেন্ড দেখেন একটা টাকি মাছ দেখা যাচ্ছে, ভালো বড়ই, খুবই সুন্দর মাছটা, দেখতে অনেক মজা। মাছটা মনে হয় পোনা নিয়ে ঘুরতেছে, পোনা হয়েছে। সো খুবই ভালো এবং সুন্দর একটা পরিবেশ এবং অনেক বাতাস আছে এখানে। সো খুবই ভালো। সো ফ্রেন্ড, নদীতে আসলে ঘুরতে অনেক মজা লাগে এবং নদীতে প্রায় প্রায় আসা পড়ে খুবই ভালো লাগে নদীর মধ্যে। সো অনেক বড় নদী এটা, অনেক বড়। এই এইখানে কুল আর ওইখানে কুল, এটা আসলে মানে দেখা মানে অনেক, প্রায় এক কিলোর উপরে হবে, এক কিলোর বেশি হবে, প্রচুর। আসলে জুম করে দেখানো হচ্ছে ওই পাড়ে, তারপরেও মানে দেখা যাচ্ছে না। খুবই বড় আসলে নদীটা, এক কিলোর অনেক বড় হবে। এবং নদীর পানি এত স্বচ্ছ, খুবই ভালো লাগছে। সো এখানে টাকি মাছের পোনা নিয়ে ঘুরতেছে, খুবই চমৎকার দৃশ্য এটা। পোনাগুলো অনেক মজা দেখতে। হ্যাঁ, আমি কাছে আছি বলে ওরা একটু দূরে চলে যাচ্ছে, দূরে চলে যাচ্ছে পটের কাছে, ওইখানে পট আছে, পটের কাছে চলে যাচ্ছে। নদীতে প্রচুর পরিমাণে স্রোত আছে। আর নদীর পাশ দিয়ে আম গাছ, আসলে ওগুলো আম গাছ অনেক সময় যে আপনার ভেসে ভেসে আসে অনেক আমের হাটিগুলা, এগুলা হয়, হওয়ার পরে এই আম গাছগুলা সৃষ্টি হয়। আসলে কেউ লাগালো না, নদীর চারপাশ দিয়ে এগুলা এই বাঁশঝাড়, আম গাছ, তারপরে কাঁঠাল গাছ, প্লাস আপনার বেশি কলা গাছটা হয়, ঠিক আছে, প্রচুর পরিমাণে কলা গাছগুলাও হয়। এইগুলো আসলে প্রাকৃতিকভাবেই হয়েছে। এইখানকার স্থানীয় লোকজন যারা আছে তারা এই আমগুলা খায়। অনেক সময় যারা প্রশাসনের লোক এদিকে মানে মাছ অবৈধভাবে যারা মাছ ধরে তারা ধরতে আসার সময় অনেক সময় পাকা পাকা আমগুলা থাকলে ওরাও খাই নিয়ে যায়। এটা তো আসলে সরকারি জিনিসই বলা হয়, এক ধরনের নদী তো আসলে সরকারি জিনিসই। আসলে প্রচুর পরিমাণে আমরা যখন এখানে আসছিলাম তখন এখানে প্রচুর পরিমাণে আম ছিল। আমগুলো আমরাও পারছিলাম, কিন্তু এত পরিমাণে টক এই আম আসলে খাওয়া আসলে অনুযোগী, এত পরিমাণে টক আমগুলা। তারপরেও প্রথমবার পারছিলাম, তারপর দ্বিতীয়বার আর এই আম আর কেউ খায় না। একবার খাইলে এই আম আর কেউ, আমার মনে হয় না সে আর মুখে দেবে। সো এখানে টাকি মাছের পোনা নিয়ে ঘুরতেছে, আসলে খুবই মজা লাগতেছে দেখতে, প্রচুর মজা। আসলে আপনারা দেখতে পারতেছেন কিনা আমি এটা বুঝতে পারতেছি না, তো ক্যামেরাতে আসলে অত দেখাও সম্ভব না, তারপরেও ভালো করে দেখলে দেখতে পারবেন। একটু আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখেন, দেখা যাবে। আসলে এই এই সময়টা আপনার মানে টাকি মাছগুলা প্রচুর পরিমাণে পোনা দিয়ে ছাড়ে, পোনা নিয়ে ঘোরে, অনেক সময় ভালো লাগে দেখতে। টাকি মাছের খুবই সুন্দর লাগে দেখতে। নদীর এপার থেকে ওপার দেখা যাচ্ছে কত দূর। সো ফ্রেন্ড, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অন করে দিবেন। আর কিছু কিছু যেসব ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সেই কমেন্ট দেখাবো।